নমস্কার, আমি রানা সরকার। গত ব্লগে জানিয়েছিলাম যে বিধাননগর চা পাতা বাগান এবং আনারস বাগানের জন্য ভীষণ ফেমাস। তো আজকে আমরা ঠিক করেছি যে আজকে আমরা বিধাননগরের আনারস বাগান দেখতে যাব। তো সেই উদ্দেশ্যে আমরা বেরোচ্ছি এখন। আমরা বেরোবো, আপনারা দেখুন। তাহলে চলো যাওয়া যাক। হ্যালো গাইস, এই সময় এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি দার্জিলিং জেলার তথা শিলিগুড়ির অন্যতম প্রধান নদী মহানন্দার পাড়ে। তবে এটা শিলিগুড়িতে নয়, বিধাননগর। বিধাননগর থেকে কিছুটা দূরে মুরালীগঞ্জ নামে জায়গা আছে, সেই মুরালীগঞ্জের পাশে মহানন্দা নদী। তবে আমাদের গন্তব্য আনারস বাগান, সেই আনারস বাগানটা অবশ্যই দেখাবো। চলো যাওয়া যাক।
পৌঁছে গেছি আমরা আনারস বাগানে, দেখাচ্ছি কাছে গিয়ে। আনারসগুলো বেশ বড় হয়েছে, তবে এগুলো দু মাস পরে মার্কেটে আসবে, আনারসের সিজন, বর্ষাকাল পেরিয়েই। এই বিধাননগর থেকেই বিহার, উত্তরপ্রদেশ, বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন রাজ্যে রপ্তানি করা হয়। এই দেখো, এই আনারসটা কত বড় হয়ে গেছে। ছট পূজার সময় এখান থেকে ট্রাকে ট্রাকে করে রপ্তানি করা হয় বিহার, উত্তরপ্রদেশ প্রভৃতি স্টেটে।